এই, তোমার পড়াশোনা তো কেমন চলতেছে?
ভালো চলতেছে।
এবার বললাম রেজাল্ট ভালো করা লাগবে। রেজাল্ট যদি ভালো না করতে পারো, তাহলে পরের তো কলম পড়াশোনা করাবো না। আমার ফ্যামিলিতে এরকম কেউ পড়াশোনা শিক্ষিত কেউ নাই, একমাত্র তুমি শিক্ষিত।
জি।
ঠিক আছে?
ওকে।
এই, এটা কলম আমার দাদার সম্পত্তি, তোমার হবে বাপের সম্পত্তি। এই সম্পত্তি তুমি দেখে শুনে রাখবা। এই সম্পত্তি পড়ালেখা করে তুমি এই জায়গা বড় কিছু করার চেষ্টা করবা।
আপনার চিন্তা করা লাগবে না, আমি আমার সম্পত্তি আমি দেখে রাখবো আমি।
ঠিক আছে, মনে থাকে।
মেম্বার সাহেব, ছাতিটা তো পুরনো হয়ে গেছে।
আরে বেটা, এটা হচ্ছে আমার বাপ দাদার সম্পত্তি। এটা আমার বাবাই মেম্বার ছিল, দাদাই মেম্বার ছিল, এখন হচ্ছে আমি করি, ঠিক আছে? এটা হচ্ছে মাথায় দিবি, যখন দেখবি কেউ আসতেছে তখন এটারে মাথায় দিয়ে দাঁড়ায় থাকবি, ঠিক আছে?
ওই মেম্বার সাহেব রে আসতেছে, মেম্বার সাহেবের সাথে একটু কথা বলার দরকার জমির ব্যাপার নিয়ে।
ওই যে লোক আসতেছে, লোক আসতেছে, খোল খোল খোল, খোল, ওখানে মাথায় দে, মাথায় দে বেটা। হ্যাঁ রে বেটা,
খুলতেছে না তো।
ওয়ালাইকুম আসসালাম দুলু মিয়া, কি অবস্থা?
এই তো মেম্বার সাহেব, আমার ওই জমিটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, আপনাকে তো বলছিলাম।
হ্যাঁ তো বলেছিল তো, ও আচ্ছা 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 আচ্ছা, মনে পড়েছে। তা কি সমস্যা কি এখন হচ্ছে কি, শোনো আমি তোমার একটু বলি। দুলু মিয়া হচ্ছে শিল্পপতি, শহর এলাকায় থাকে। এখন ওনার সাথে গ্যাঞ্জাম করে কি পারবা?
এখন এটা তো আমার বাপদাদার সম্পত্তি, আমি তো এটা দিতে চাচ্ছি না তারে।
এখন দেখো যেটা ভালো মনে হয় সেটা করো। আমার তো মনে হয় মীমাংসা করে নেওয়াই ভালো। বাপদাদার সম্পত্তি ঠিক আছে, মীমাংসা করে নেওয়া কিন্তু ভালো।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি একটু খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ওকে ওকে।
মেম্বার সাহেব আসি।
মেম্বার সাহেব, ছাতিটা তো খুলছে।
লোকজন চলে যাওয়ার পর তোর সাথে খুলছে।
বস, ওই জমিটার বিষয় নিয়ে কথা হয়েছিল, হ্যাঁ, সেটা কোনো সমাধান হলো না, কি করা যায়?
কে কে কোন জমিটা?
ওই যে আপনার ওই দুলুমিয়ার জমি।
দুলুমিয়ার জমিটা কে কি বলছো, কি জমি দেবে না?
না, ও তো রাজি হচ্ছে না।
চল যাই, ওরা আজকে মাইরে ওর জমি আজকে দখল নেওয়া লাগবে।
চলেন, চলেন,
হ্যাঁ, আরে চল, গাড়িটা
হ্যাঁ ঠিক আছে।
এই দালাল জমি এটা না? হ্যাঁ, এই দুলুমিয়া কই?
এই দুলুমিয়া কই রে, দুলুমিয়া কই? দুলুমিয়া কই গেল দুলুমিয়া?
তোমার বললাম না তুমি জমিটা ছেড়ে দিতে, তুমি এখন ছাড়োনি কেন?
এটা তো আমার বাপের পৈতৃক
তোমার বাপ দেওয়ার সম্পত্তি দেওয়ার সময় নাই, তোমার তো টাকা দিচ্ছি আমরা, টাকা দিচ্ছি নাই। এই তুই বলিস না, তুই বলিস না যে জমি ছাড়ে দিতে আজকে ভিতরে? হ্যাঁ, এই তুই কইছিস, তুই এখনো পাইছিস আজকে কিভাবে?
তোর
এখনো জমি ছাড়নি কেন? আজকে জমি ছাড়ে দিতে হবে আজকে।
এই জমিটা আমার বাপের সম্পত্তি।
তো দলিল নিয়ে টিপস হ্যাঁ
জমি বছর লাগবে, জমি বছর লাগবে।
আজকের ভিতরে দলিল দিয়ে যাবি।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাইরে তোর আজকে লাস্ট টাইম।
যাও, তোমার আজকে লাস্ট টাইম, আজকে জমি ছাড়।
স্যার স্যার এই জমিটা নিয়েন না স্যার।
আজকে তোর লাস্ট টাইম।
আজকে তুমি জমি লিখে দিবা, তোমার আর ই নাই।
আবার ভাই এখানে বড় প্রজেক্ট করবে।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
মেম্বার সাহেব, আপনার তো কথা বলছিলাম মনে হয় ভুলে গেছেন, ওই দুলু মেয়ের যে জমিটা আছে ওর কাছে আমি লোক পাঠাইছি, আমি নিজেও গেছিলাম দুইবার, জমিটা আছে, জমিটা তোমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলেন আমার। এখন কি সমস্যা কি হচ্ছে?
আপনি সমস্যা কি, ও জমিটা ছাড়তে যাচ্ছে না, আপনি ব্যাপারটা দেখেন, আমি আপনার ব্যাপারটা আমি দেখবানি। ঠিক আছে, তাহলে ওটা
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার ব্যাপার দেখেন আমি দেখবেন।
মেম্বার সাহেব যেভাবে হোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে
জমিটা ভাই চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার বিষয়টা দেখেন, আমি আপনার বিষয়টা দেখছি।
তাহলে আমরা আসি। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে।
মেম্বার সাহেব ছাতি তো খুলছে।
লোক চলে যাওয়ার পর তোমার খালি ছাতি খোলে।
ভাই ভাই ভাই,
হ্যাঁ আরে হালা তোতলা কি কয় বোঝা যায় না, তুই শোনো, বোঝা করে কথা।
এই যাকে ক্লিয়ার কর, বস বোঝে না, বস ভালো করে বল।
দুলিমের জমিটা চাইছে।
জমিতে আইছে এখন বই রয়েছে কিন্তু, চল আগে চল, ওর আজকে জমি লিখেই দিতেই হবে।
জমিতে এসে তুই কালকে তো মামল মুখে রাখবি কথা শোনার জন্য। আজকে
এই চল, এই দুলু মিয়া, এই তুমি এই জমিতে ঢোকার সাহস দিছে কেটা? এই ধরিস টাকা তো না রে, ওরে বলিস না, ধর আগে, তাড়াতাড়ি ধর ধর ধর, এই ধর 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 ধর, এই
এই বাস
এদিকে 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 এদিকে
বাস এই বাস, এই রে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, ওর সাহস দিছে কেটা জমিতে ঢোকা?
এই শালার মার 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 মার
এই ধর, এই ধর, তোর ফল লাগবে না তোর জমি লাগবে আজকে? এটা বল, কি লাগবে, কি লাগবে বল বল বল, এই কি লাগবে তোর?
হুজুর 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 আমার ছেলেটা ছাড়ে দিন, আমি জমি দেবো, জমি দেবো।
এই হুজুর পরে তুই এই তোর জমি দিবি, জমি দিবি, জমি দিবি, জমি দিবি, এই এই দলিল দে, দলিল দে, দলিল দলিল দে, এই এই ধর, এই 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 এই, বস, এই টিপসই দে, হ্যাঁ স্যার, এই বস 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 বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টিপসই দে, টিপসই দে, হ্যাঁ
এই স্যার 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 এই
বস।
হ্যাঁ হ্যাঁ, যা, এখনই বাইরে, এখনই জমি বাইরে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। বসা জমিতে বেরো বেরো জমিতে বেরো যা যা জমি আছে বসে।
এই জমিতে কোনোদিন আসছি না, এদের জন্য তীর সীমানা না দেখি আর কোনোদিনও।
জমি জমা আমাকে, এই এই জমি জমা, জমি জমা, ঠিক আছে ঠিক আছে।
আর কখন এই জমিতে আসবি না, এই জমি এখন বসে যা বেরো।
চল আমরা মেম্বারের কাছে যাই, দেই মেম্বার সাহেব কি বলে। চল মেম্বারের দ্বারে যাই।
বস, ওরা তো মেম্বারের কাছে যাইতে পারে, তা আমাকে উচিত তার আগে মেম্বারের কাছে যাই মনে করেন যে সবকিছু বলা উচিত না?
হ্যাঁ ওইটা তো আগে আমাদের জানা উচিত আগে। হ্যাঁ এখন চল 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 চল।
এখনই যাও, চলেন চলেন বস চলেন চল। ছাতি ফুটছে।
সারাদিনে তোর ছাতি ফোটে না, লোক দেখলি তোর ছাতি ওঠে না। এখন তোর ঘরের মধ্যে তোর ছাতি ফুটে, তোর ছাতি বন্ধ কর এখন। মেম্বার সাহেব কারা যেন আসতেছে।
তারা ও, ওয়ালাইকুম
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
মেম্বার সাহেব আসছিলাম তো ওই যে জমিটার ব্যাপারে আপনার বলছিলাম একবার মনে হয়, খেয়াল আছে?
বসেন বসেন বসেন। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জমিটা দখল নেওয়া হয়ে গেছে।
দখল নেওয়া হয়ে গেছে,
হ্যাঁ কমপ্লিট। ওদের টাকা পয়সা দিচ্ছে, টুকটাক বাইর করে দিচ্ছে ওদের জমি এখন আমাদের,
হুম, তা ওরা
দলিলের সিগনেচার নিয়ে সব কমপ্লিট।
দলিল আমাদের দ্বারে।
সে দুলু মিয়া কি কিছু বলেছে টলেছে মানে কি?
না দুলুমিয়া বলবে কি, সে জমি লিখে দিয়েছে, আর তো বলার কিছু নাই, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে এখন সমস্যা কি, আর কোনো সমস্যা কি আছে আর নাকি?
আর সমস্যা কিছু নাই,
সমস্যা জমি আমাদের দখলে চলে আসছে, এখন আর কোনো
আচ্ছা আচ্ছা,
মেম্বার সাহেব, আপনার বিষয়টা ছিল না, আপনার একটা বিষয় ছিল না
সমস্যা নাই। এখন
ও
আপনার?
সেই বিষয়টা আজকে আমি মিটিয়ে দেবো,
না না, ও আপনার বিষয়টা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক চিন্তা করা লাগবে।
বস কইছে, আপনার খুশি করে দেবেন।
এই দুলু, কি দুলু মিয়া, কি সমস্যা কি হইছে?
জি হুজুর বলেন।
ঝামেলা কি মিটেছে সব নাকি?
এখন তারা আমার দাঁতে টিপসই দিয়ে জমিটা নিয়ে এনেছে।
শোনো, টাকা পয়সা তো পাইছো কিছু নাকি?
হ্যাঁ কিছু পাইছি।
জমি দামি ঠিক আছে, টাকা পয়সা তো দিছে, এমন তো না তোমার কাছে যে বুঝে নিছে, টাকা পয়সা তো দিছে। তাদের লাগবে, তাদের সাথে মীমাংসা করে দাও, এইগুলো নিয়ে আর ঝামেলা মামেলার মধ্যে যাও না, ঠিক আছে?
হ্যাঁ টাকা পয়সা দিছে। ঠিক আছে হুজুর।
এগুলো ঝামেলার মধ্যে যাও না, যাও যাও, দেখবানি আমি আসি, ঠিক আছে।